যেখানে প্রথম বুখারী শরীফের বাংলা অনুবাদ করা হয়। এই সেই মাদ্রাসা। ফসলি জমি চাষ করার সময় বারবার নাঙ্গলের ফালের সঙ্গে বেঁধে যাচ্ছিল এই সেই ওয়ালগুলো। পরবর্তীতে যেগুলো খনন করে আবিষ্কার করা হয় বাংলার প্রথম আরবি বিশ্ববিদ্যালয়। বন্ধুরা, আজকে আমাদের গন্তব্য বাংলাদেশের আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জ জেলার একেবারে সীমান্ত ঘেঁষা একটি উপজেলা শিবগঞ্জ উপজেলায়, একেবারে সোনা মসজিদ বর্ডারের কাছে। চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত সোনা মসজিদের নাম শোনেনি এমন কেউ নেই। এই সোনা মসজিদ থেকে মাত্র আধা কিলোমিটার দূরত্বে অবস্থিত পাঁচশো বছরের পুরনো দারাসবাড়ি বিশ্ববিদ্যালয়, একেবারে ভারতের সীমান্ত ঘেঁষা স্থানে অবস্থিত প্রাচীন এই বিশ্ববিদ্যালয়টি। এর আগে একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম দারাসবাড়ি মসজিদ, আর আজকে আপনাদেরকে দেখাবো দারাসবাড়ি বিশ্ববিদ্যালয়, যেই দুইটার অবস্থান একেবারে পাশাপাশি। বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক নিদর্শন অধিদপ্তরের তথ্য মতে এটি বাংলাদেশের প্রথম আরবি বিশ্ববিদ্যালয়। বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন খানের রাজত্বকালে পনেরোশো দুই খ্রিস্টাব্দে তারই নির্দেশে বাংলার প্রাচীন রাজধানী গৌড়ের ফিরোজপুরে মাদ্রাসাটি নির্মাণ করা হয়। বাংলার বুকে নির্মিত এই প্রাচীন বিশ্ববিদ্যালয়টিতে বিভিন্ন এলাকা থেকে শিক্ষার্থীরা আসতেন শিক্ষা গ্রহণ করতে। এই মাদ্রাসাটিতে বুখারী শরীফ, মুসলিম শরীফ এবং সিহাসিত্তার সব হাদিস গ্রন্থগুলো শিক্ষা দেয়া হতো। মোহাম্মদ বিন ইয়াজদান নামে একজন আলেমকে দিয়ে বুখারী শরীফ বাংলায় অনুবাদ করে এই মাদ্রাসায় একটি গ্রন্থাগার প্রতিষ্ঠা করা হয় এবং বুখারী শরীফের সেই গ্রন্থটি এই গ্রন্থাগারে সংরক্ষণ করা হয়। প্রাচীন বাংলায় সেই সময়ে নির্মিত হয়েছিল এত বড় একটি বিশ্ববিদ্যালয় যা সত্যি কল্পনাতীত। একটা সময় পুরো মাদ্রাসা চত্বর জুড়ে মুখরিত হয়ে থাকত কোরআনের পাখিদের সুমধুর কণ্ঠে তেলাওয়াত, যা শুধুই এখন হারানো অতীত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি দারাসবাড়ি মাদ্রাসায়। এই মাদ্রাসাটা একটা সময় বাংলার প্রথম আরবি বিশ্ববিদ্যালয় হিসাবে প্রতিষ্ঠা হয়েছিল। আমার দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন বর্গাকৃতি রুমের মতো পুরো চত্বর জুড়ে এরকম একশো চল্লিশটা রুম রয়েছে, যে রুমগুলো একটা সময় কোরআনের পাখিদের কলকাকলিতে মুখরিত হয়ে থাকতো এবং পাশে দারাসবাড়ির যে মসজিদটা, এই মসজিদ থেকে ভেসে আসতো আজানের সুমধুর সুর।
পুরো মাদ্রাসা জুড়ে মোটা দেয়াল বিশিষ্ট মোট চল্লিশটি কক্ষ রয়েছে, যার মধ্যে একটি মসজিদ কক্ষ এবং মাঝখানেরটা ডাইনিং কক্ষ, যেখানে শিক্ষক এবং সাধারণ শিক্ষার্থীরা খাওয়া দাওয়া করতেন এবং অবসর সময় কাটাতেন। প্রতিটা কক্ষ বর্গাকৃতির এবং আকারে খুব বেশি বড় নয়। শুধু মসজিদ কক্ষ ছাড়া আর কোন কক্ষ কী কাজে ব্যবহৃত হতো তা এখন আর বোঝার কোনো উপায় নেই। হয়তো কোনো কক্ষ ছাত্রদের থাকার জায়গা, আবার কোনো কক্ষ লাইব্রেরি বা গ্রন্থাগার হিসাবে ব্যবহৃত হতো। ফসলি জমি চাষ করার সময় এক কৃষকের লাঙ্গলের ফাল মাটির নিচে কোনো একটা কিছুর সঙ্গে বারবার বেঁধে যাচ্ছিল। তো মাটি খনন করে সেখানে দেখতে পেল ইটের আস্তরণ। তো আরও কিছু দূর খনন করতেই মোটা ইটের দেয়াল। তারপর এই খবর এক কান দু কান হতে হতে স্থানীয় প্রশাসনের কানে গিয়ে পৌঁছায় এবং প্রশাসনিকভাবে এখানে খনন করে আবিষ্কার করা হয় এই মাদ্রাসা। বেশিরভাগ মানুষই বাংলাদেশের এই অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন সম্পর্কে কিছুই জানে না। তাই যারা চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ ঘুরতে আসেন তারা সোনা মসজিদ এবং এর কারুকার্য ও জিরো পয়েন্ট দেখেই ফিরে যায়। তাদের কাছে আমার অনুরোধ, সোনা মসজিদের পাশে খুব নিকটেই অবস্থিত এই মসজিদটি থেকে একবার হলেও ঘুরে যাবেন। তাহলে শত শত বছর ধরে মাটির নিচে চাপা পড়ে থাকা এই ঐতিহাসিক স্থাপনাটি কিভাবে আবিষ্কার হলো এবং এর সম্পর্কে অনেক অজানা ইতিহাস জানতে পারবেন। জ্ঞান বিস্তারের লক্ষ্যে নির্মিত এই বিশ্ববিদ্যালয়টি এখন ধ্বংস স্তূপে পরিণত হয়ে আছে। কালের অতল গহ্বরে হারিয়ে গেছে এই জ্ঞান বিতরণ কেন্দ্রের অতীত ইতিহাস। সমস্ত মাদ্রাসা চত্বরটি ঘুরেও এই মাদ্রাসার অতীত ইতিহাস সংরক্ষণ এবং সংগ্রহের জন্য কার্যকারী কোনো পদক্ষেপ আমার চোখে পড়ল না। তাই অতি ক্ষুদ্র একজন ভ্রমণকারী হিসাবে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক নিদর্শন অধিদপ্তরের কাছে আমার অনুরোধ, এই বিশ্ববিদ্যালয়টির হারিয়ে যাওয়া সোনালী ইতিহাসকে সংরক্ষণ এবং এর সঠিক ইতিহাস উদ্ঘাটনের জন্য জরুরি পদক্ষেপ গ্রহণ করুন।